ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যত্যয় হলে তা হবে জাতির জন্য মহাবিপর্যয় বললেন প্রেস সচিব। দলের কাছে অনুরোধ, আমাকে ধানের শীষ মার্কাটা দেবেন বললেন ফজলুর রহমান। জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপি দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে বললেন ফয়জুল করিম। নির্বাচন ও বিচারের মতোই গুরুত্বপূর্ণ জুলাই সনদ বললেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষে জানাবো, বিহারের পর আসাম, ভারতেও ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যত্যয় হলে তা হবে জাতির জন্য মহাবিপর্যয় বললেন প্রেস সচিব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যত্যয় হলে তা হবে জাতির জন্য মহাবিপর্যয় হবে বলেও তিনি বলেন। প্রেস সচিব বলেন, আগামী জাতীয় নির্বাচন ভালো হবে তার একটা প্রতিফলন দেখা গেছে ডাকসুতে। তিনি বলেন, সরকার নির্বাচনী প্রক্রিয়ায় কোনো পক্ষপাতিত্ব করবে না এবং আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবে যাতে ভোটাররা নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই কর্মসূচি থেকে বা এই সময়সূচি থেকে কেউ সরে আসতে চাইলে তা জাতির জন্য মহাবিপর্যয় ডেকে আনবে। তিনি জানান, নির্বাচনী নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় আট লাখ পুলিশ, বিজিবি ও আনসার সদস্য মোতায়েন থাকবে। শফিকুল আলম উল্লেখ করেন, সুষ্ঠু নির্বাচন শুধু সরকারের ইচ্ছাই নয়, সমাজের বিভিন্ন অংশ ও রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার উপরও নির্ভর করে। ইলেকশন করে সোসাইটি, পলিটিক্যাল পার্টিগুলো তারা যদি চায় তাহলে একটি ভালো নির্বাচন অবশ্যই সম্ভব, যোগ করেন তিনি। প্রেস সচিব বলেন, জনগণ যদি বন্যার জলের মতো ভোট দিতে কেন্দ্রে ছুটে আসেন তাহলে কোনো শক্তি সুষ্ঠু নির্বাচন ঠেকাতে পারবে না। উদাহরণ হিসেবে ডাকসু নির্বাচনের কথা উল্লেখ করে তিনি বলেন, জাতীয় নির্বাচন হবে, ভালো হবে, তার একটা প্রতিফলন দেখা গেছে ডাকসুতে। ডাকসুতে যেমন হয়েছে ঠিক তেমনি সুষ্ঠু নির্বাচন উৎসবমুখর পরিবেশে ও জাতীয় নির্বাচনও সম্ভব। তিনি বলেন, সবাই নিজ নিজ অবস্থানে সৎ থেকে দায়িত্ব পালন করলে আগামী জাতীয় নির্বাচন হবে একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন। দলের কাছে অনুরোধ, আমাকে ধানের শীষ মার্কাটা দেবেন বললেন ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদ স্থগিত হওয়া সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, আমি ধর্ম বিদ্বেষী নই, জামাত বিদ্বেষী। আমি ধর্মকর্মে বিশ্বাসী একজন মুসলমান, তবে জামাতে ইসলাম ইসলাম নয়, তারা জামা কাপড়ে ইসলাম, তাদের প্রতি আমার বিদ্বেষ রয়েছে। আগামী সংসদ নির্বাচনে আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই। দলের কাছে আমার অনুরোধ, আমাকে ধানের শীষ মার্কাটা দেবেন। ফজলুর রহমান বলেন, দল আমাকে তিন মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছে, আমি মাথা পেতে নিয়েছি, তবে আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে চাই। দলের কাছে এটাই আমার চাওয়া। আপনারা জনগণ দলের কাছে দুইটা জিনিস চাইবেন, একটা হলো ফজলুর রহমান, আরেকটা হলো ধানের শীষ মার্কা।
জামাতে ইসলামের উদ্দেশ্যে ফজলুর রহমান বলেন, মুক্তিযুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, কিন্তু জামাতে ইসলামী বলে এটা ছিল ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্ব নাকি ভারত লাগিয়েছিল। তিনি বলেন, আমি মুক্তিযুদ্ধের পক্ষে আমরণ বলে যাব, এ বিষয়ে কোনো আপোষ নাই। সেদিন পত্রিকায় জামাত লিখল এই দেশে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, বলল মুক্তিযুদ্ধ রাখবে না বা মুক্তিযুদ্ধ রাখবে না, যারা যুদ্ধ করেছে তারা বেশিরভাগ নাকি হিন্দু, ইন্ডিয়া থেকে এসে যুদ্ধ করেছে, অস্ত্র নিয়ে যারা যুদ্ধ করেছ তারা আল্লাহর কাছে মাফ চাও। সেদিন আমি বলেছি এই আল বদরের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, এখনো আমি জীবিত আছি। সেদিন আমি বলছি মুক্তিযুদ্ধের পক্ষে, আমি কি এমনিতেই জামাতের বিরুদ্ধে বলেছি? আমি কি ঝগড়া করার মানুষ নাকি? তিনি আরো বলেন, যখন দেখেছি মুক্তিযুদ্ধ রাখবে না, মুক্তিযুদ্ধকে কবর দিয়ে দেবে, যখন দেখছি ত্রিশ লাখ মানুষের রক্ত এদেশে বৃথা যাবে, দুই লাখ মা বোনের ইজ্জত বৃথা যাবে, তখন আমি মনে করেছি না, আমি ছাড়বো না, আমি তাদেরকে ছাড়বো না যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। যখন এসব কথা বললাম আমার সঙ্গে যোগ দিতে পারে না, তখন কিছু মাওলানা আজহারি, আমির হামজা, আহমাদুল্লাহ তারা বলা শুরু করলো ও তো পাগল, ও তো ফজু পাগলা। অনুষ্ঠানে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে ফজলুর রহমান বলেন, আপনাদের কি মনে হয় আমি ফজু পাগলা? আমাকে কি পাগল মনে হয়? আসলে আমাকে পাগল উপাধি দিয়ে রাজাকারেরা বাঁচতে চায়। শুধু আল বদর আর রাজাকারের বাচ্চারা ছাড়া আমাকে কেউ ফজু পাগলা বলে না। জামাতের আমিরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ফজলুর রহমান বলেন, আপনার বাড়ি তো সিলেটে, সিলেটে উনিশটি আসন আছে, কোন কোন আসনে দাঁড়াবেন বলেন, আমি আমার দল থেকে সেই আসনে দাঁড়াবো। উনিশটির মধ্যে একটা আসনেও যদি পাশ করতে পারেন তাহলে ভাববো আপনারা বাপের বেটা। জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপি দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জিয়াউর রহমানের আদর্শ বিক্রি করে বিএনপি পাঁচবার দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। দেশের মানুষ আর চোর, ডাকাত, গুন্ডা, চাঁদাবাজদের ভোট দিয়ে ক্ষমতায় আনবে না। ফয়জুল করিম বলেন, খালেদা জিয়া ক্ষমতায় গিয়ে জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নের কথা বললেও বাস্তবে করেছেন তার উল্টোটা। তিনবার ক্ষমতায় থেকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন, পরে আরো দুবার। তাহলে প্রশ্ন ওঠে আদর্শ বাস্তবায়ন নাকি আদর্শ বিক্রি? তিনি আরো বলেন, ধানের শীষ, নৌকা, লাঙ্গল এইসব মার্কা গরিবের হলেও এগুলোর প্রতিনিধিরা কেউ গরিব নয়। যারা শীর্ষের বা শীষের প্রার্থী তারা ধান কাটতে জানে না, যারা নৌকার প্রার্থী তারা নৌকা চালাতে জানে না, যারা লাঙ্গলের প্রার্থী তারা কখনো লাঙ্গল চালায়নি। অথচ হাত পাখা প্রতীক যার, সে নিজের হাতেই ঘোরায়, সমর্থকরাও ঘোরাতে পারে। এটা এমন এক মার্কা যেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষের শান্তি ও স্বস্তির প্রতীক। কারেন্ট ফেল করলেও হাত পাখা ফেল করে না। নির্বাচন ও বিচারের মতোই গুরুত্বপূর্ণ জুলাই সনদ বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমান সরকারের প্রধানতম তিনটি ম্যান্ডেটের অন্যতম হচ্ছে সংস্কার। তাই নির্বাচন ও বিচারের মতো সমান গুরুত্ব দিয়ে জুলাই সনদের বিষয়টিকে দেখতে হবে। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন শুধু একটি সাধারণ নির্বাচন, এটি হচ্ছে একটি ফাউন্ডেশনাল ইলেকশন, যার মাধ্যমে নির্ধারিত হবে আগামীর bangladesh এর পথরেখা। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে তিনি এসব কথা বলেন। দুই ঘণ্টা ব্যাপী বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং এই সংক্রান্ত রাজনৈতিক দলগুলোর প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কমিশন সদস্যরা জানান, খুব শিগগির কমিশন তাদের প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেবে। বিষয়টিকে সম্মানে বা সামনে এগিয়ে নিতে আগামী রোববার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও বৈঠক করবে জাতীয় ঐক্যমত্য কমিশন। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে গঠিত ছয় সদস্য বিশিষ্ট কমিটির প্রস্তাবনাগুলো বৈঠকে তুলে ধরা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে সামনে রেখে আমাদের অবশ্যই মৌলিক সংস্কারগুলো চূড়ান্ত করতে হবে। একই সঙ্গে মাথায় রাখতে হবে, ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনে কোনো বিকল্প আমাদের হাতে নেই। বিহারের পর আসাম, ভারতেও ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলন। জেনজি বিক্ষোভে নেপালে যখন সরকার পতন হয়েছে তখন উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী ভারতেও। দেশটি বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে মানুষ। গত মঙ্গলবার চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়েছিল বিহারের বিভিন্ন এলাকায়। এবার বিক্ষোভে উত্তাল হল দেশটির আরেক রাজ্য আসাম। বুধবার সন্ধ্যায় রাজ্যের তিনসুকিয়া জেলার মোরান সম্প্রদায়ের প্রায় বিশ হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। তাদের দাবি, অবিলম্বে মোরানদের তফসিলি উপজাতি মর্যাদা দিতে হবে। আল অল মোরান স্টুডেন্টস ইউনিয়নের নেতৃত্বে এ বিক্ষোভ শুরু হয় তালাব, কাকুপাথার ও মার্গেটিয়াই ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে। এরপর তারা তিনসুকিয়া শহরে এক বিশাল সমাবেশ করে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী তেরো সেপ্টেম্বরের আসাম সফরের ঠিক আগে এই বিক্ষোভ পুরো শহরকে নাড়িয়ে দিয়েছে। এদিন কড়া নিরাপত্তার মধ্যে বিক্ষোভ মিছিল শুরু হয় বরগুড়ি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটের মাঠ থেকে। নারী পুরুষ নির্বিশেষে বিপুল সংখ্যক মানুষ এতে অংশ নেন। সমাবেশে এ এম এস ইউ সভাপতি পৌলিন্দ বরা বলেন, প্রধানমন্ত্রী মোদী নিজে প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপি সরকার গঠনের একশো দিনের মধ্যে মোরান সহ আরও পাঁচটি সম্প্রদায়কে একটি মর্যাদা দেওয়া হবে, কিন্তু দশ বছর কেটে গেলেও কিছুই হলো না। সরকার আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। দু হাজার ছাব্বিশ সালের আগে যদি আমাদের একটি বা এসটি মর্যাদা ও ষষ্ঠ তফসিলভুক্ত স্বায়ত্তশাসনের দাবি পূরণ না হয়, আমরা আরো তীব্র আন্দোলনে যাব। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সরকার যদি স্পষ্ট কোনো পদক্ষেপ না নেয় তবে পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে ব্যাপক অর্থনৈতিক অবরোধ। একই সুরে এ এম এস ইউ সাধারণ সম্পাদক জয়কান্ত মোরান বলেন, কংগ্রেস আমাদের ঠকিয়েছে, আঞ্চলিক দল আসাম গণপরিষদ ঠকিয়েছে, আর এখন বিজেপিও একই কাজ করছে। আমাদের সবসময় রাজনৈতিক খেলোয়াড় হিসেবে ব্যবহার করা হয়েছে, যথেষ্ট হয়েছে। এ এম এস ইউ মোদির আসন্ন সফরকে সামনে রেখে মোরানদের প্রতিশ্রুতি পূরণের সময়সীমা পরিষ্কার করার আহ্বান জানিয়েছে। বিক্ষোভের পর তিনসুকিয়া থানার চারি আলিতেও এক প্রকার বা প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সেখানে ছাত্র নেতারা মোরান সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধ থেকে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।